মিয়াকে গ্রেফতার করতে হবে। গ্রেফতার করতে হবে। রক্ষার্থে হুমায়ুন মিয়াকে গ্রেফতার করতে হবে। মা বোনদের সম্মান রক্ষার্থে হুমায়ুন মিয়াকে গ্রেফতার করতে হবে। তাইলে ছাত্র আন্দোলন চলছে, চলবে। তাইলে ছাত্র অবরোধ চলছে, চলবে। তাইলে বিক্ষোভ চলছে, চলবে। হুমায়ুন মিয়াকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। অপহরণকারী সন্ত্রাসবাদী হুমায়ুন মিয়াকে গ্রেফতার করতে হবে। সন্ত্রাসবাদী হুমায়ুন মিয়াকে গ্রেফতার করতে হবে। কিডন্যাপকারী হুমায়ুন মিয়াকে গ্রেফতার করতে হবে। কুশীনগরবাসী হুমায়ুন মিয়াকে গ্রেফতার করতে হবে। তাইলে ছাত্র আন্দোলন চলছে, চলবে। ছাত্র অবরোধ চলছে, চলবে। তাইলে আন্দোলন চলছে, চলবে। তাইলে বিক্ষোভ চলছে, চলবে।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়।
আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.